বিশেষ করে তরুণ প্রজন্মকে, ষোলো বছর থেকে বিশ বছর বয়সের তরুণ প্রজন্ম এক কোটি একাত্তর লাখ এবং পঁয়ত্রিশ বছরের নিচে চৌষট্টি পার্সেন্ট জনসংখ্যা, প্রায় দশ কোটি সাতাশি লাখ। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি। নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজকে শুরু করছি। আমি আওয়ামী লীগ নেতা কর্মীদের, আওয়ামী লীগের নেতাদের, বিশেষ করে বাংলাদেশের আওয়ামী লীগের কাছে এটা আমার খোলা চিঠি। বাংলাদেশের আওয়ামী লীগের নেতাকর্মীদের কাছে আমার আবেদন, খোলা চিঠি এবং প্রশ্ন। আশা করি আপনারা আমাকে আপনাদের একজন ছোট ভাই হিসাবে, আপনাদের দলে আওয়ামী লীগের একজন ক্ষুদ্র কর্মী হিসাবে আমার এই কথাগুলো পজিটিভলি নেবেন, পজিটিভলি নিয়ে এগুলো বিবেচনা করবেন। সো খোলা চিঠি হচ্ছে প্রথমত যে আমি আওয়ামী লীগের কাছে, বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীদের কাছে, জনাব আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জনাব ওবায়দুল কাদের সহ যারা নেতৃত্ব, যাদেরকে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা দায়িত্ব দিয়েছেন, নেতাদের কাছে আমার প্রশ্ন যে আমরা কেন দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট আমরা কেন ব্যর্থ হয়েছি, আমরা কেন ফেল করেছি? আমি মনে করি এই দায়, আমরা কেন ব্যর্থ হয়েছি, আমরা কেন ব্যর্থ, আমাদের কেন এমন অবস্থা হলো, এই দায় আমি কাউকে এককভাবে দিতে চাই না। আমি মনে করি this is the collective failure of Bangladesh Awami League. এটা বাংলাদেশ আওয়ামী লীগের একটা কালেকটিভ ফেইলিওর আমি মনে করি। সো কোন কোন বিষয়ে অবহেলার কারণে, কি কি কারণে আমরা এই ব্যর্থতায় পর্যবেসিত হয়েছি, আমরা কেন ব্যর্থ হয়েছি, সেই বিষয়গুলো আমি আওয়ামী লীগের নেতাদের কাছে, আমি আওয়ামী লীগের কাছে, কাদের ভাই সহ সকলের কাছে আমি এগুলো খোলা চিঠি আকারে আমি প্রস্তাবনা দিলাম, আপনারা একটু বিবেচনা করবেন। নাম্বার ওয়ান, আওয়ামী লীগের ব্যর্থতার মূল কারণগুলোর মধ্যে অন্যতম হচ্ছে, নাম্বার ওয়ান হচ্ছে যে আমরা আওয়ামী লীগের নেতাকর্মীরা তৃণমূলের নেতাকর্মীদেরকে চরমভাবে অবহেলা করেছি। এই তৃণমূলের নেতাদেরকে চরম অবহেলা করে নতুন ডাইনামিক নেতৃত্ব তৈরি করতে ব্যর্থ হয়েছে। এটা হচ্ছে নাম্বার ওয়ান। দ্বিতীয় হচ্ছে যে আমরা নিয়মিত সম্মেলন করতে ব্যর্থ হয়েছি এবং কমিটি করতে ব্যর্থ হয়েছি। তৃতীয় হচ্ছে একই লোক একাধিকবার সভাপতি, সাধারণ সম্পাদক, কোনো কোনো নেতা তিরিশ বছর, চল্লিশ বছর, বিশ বছর পর্যন্ত সে ওই এলাকায় দায়িত্ব পালন করছে, যার ফলে সে মনস্টারে পরিণত হয়েছে। স্বজন প্রীতি, যেমন মনে করেন যে নিজে একটা সংগঠনের সভাপতি, ভাইকে, স্ত্রীকে বা আত্মীয় স্বজনকে আরেকটা সংগঠনের সভাপতি করেছে, এই স্বজন প্রীতি ছিল মারাত্মক একটা সমস্যা। তারপরে অন্যতম সমস্যার মধ্যে পঞ্চম যে সমস্যাটি, সেটি হচ্ছে যে এমপি মন্ত্রী যারা হয়েছেন তারা নিজেরাই আবার ওই এলাকার সভাপতি, সাধারণ সম্পাদক হয়েছেন এবং তাদের আত্মীয় স্বজনকে উপজেলা চেয়ারম্যান, মেয়র বা বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতা বানিয়েছেন।
ছয় নম্বর যে সমস্যাটা হচ্ছে যে আমাদের নেতাদের ভোগবিলাস। আমরা প্রচন্ড অনেক নেতাকর্মী, সবাই না, আমাকে কেউ ভুল বুঝবেন না, অনেক নেতাকর্মী আমরা ভোগবিলাসের দিকে ঝুঁকে পড়েছিলাম, যার কারণে কিছু কিছু নেতাকর্মী ভোগবিলাস করতে যে তারা দুর্নীতিতে জড়িয়ে পড়েছিল। এটা ছিল অন্যতম। সপ্তম যেটা, দলের নেতাকর্মীদেরকে, নিজ দলের নেতাকর্মীদেরকে নিঃশেষ করে দেওয়ার একটা প্রবণতা ছিল। ধরেন আপনার আপনার নিজ দলের নেতাকর্মীদের সাথে তার দ্বন্দ্ব, রাজনৈতিক দ্বন্দ্ব, আমরা এটাকে নিজ দলের নেতাকর্মীদেরকে, ভাইদেরকে কিভাবে নিঃশেষ করে দিব সেই রকম মেন্টালিটি আমাদের মধ্যে চলে আসছিল। আট নম্বর হচ্ছে ত্যাগীদেরকে বাদ দিয়ে আমরা যে কাজটি করেছি, নিজের বাসার লোক, চামচা, কাজের লোক, নিজের অনুগত লোক, অযোগ্য লোকদেরকে আমরা নেতা বানিয়েছি। নয় নম্বর হচ্ছে তৃণমূলের কর্মীদের প্রতি অবহেলা, যেটা আমাদেরকে সবচেয়ে বেশি ক্ষতি করেছে। এখন এইগুলো হচ্ছে মূল সমস্যা। সো এই সমস্যাগুলো আমি আমার এই খোলা চিঠির মধ্যে আওয়ামী লীগ নেতাকর্মীদেরকে অনুরোধ করব, আপনারা কি আদৌ এই খোলা চিঠি, এই এই সমস্যাগুলো সমাধান করবেন? এবং এই সমস্যাগুলো সমাধানের উপায় কি আপনারাও ভালোভাবে জানেন, সবাই ভালোভাবে জানে। তারপর আমি সবার উদ্দেশ্যে এই সমস্যাগুলো সমাধানের সমস্যাগুলো, এগুলো আওয়ামী লীগকে আবার ঘুরে দাঁড়াতে হলে কি কি করতে হবে। নাম্বার ওয়ান, যে কাজটি করতে হবে, ফার্স্ট হচ্ছে তৃণমূলের নেতা কর্মীদেরকে মূল্যায়ন করতে হবে। যারা গত ষোলোটি বছর এই তৃণমূলের নেতাকর্মীর অবহেলিত হয়েছে তাদেরকে মূল্যায়িত করতে হবে। নতুন তরুণদের দিয়ে ডাইনামিক নেতৃত্ব তৈরি করতে হবে, যার কোনো বিকল্প নেই। তারপরে হচ্ছে প্রতিটি ইউনিটে নিয়মিত সম্মেলন করতে হবে, কমিটি গঠন করতে হবে। কোনো এই যে একটা আমাদের একটা ট্রেডিশন চালু হয়ে গিয়েছিল, সম্মেলন না করা, কমিটি গঠন না করা, এই জায়গা থেকে আমাদেরকে অবশ্যই অবশ্যই বের হয়ে আসতে হবে। একই লোক একাধিকবার একটা একটি জায়গার সভাপতি, সাধারণ সম্পাদক হওয়া, কেউ বিশ বছর, ত্রিশ বছর, চল্লিশ বছর পর্যন্ত নিজেরা সভাপতি হয়েছে, আবার আত্মীয় স্বজনকে অন্য সংগঠনের নেতা বানিয়েছে। এই জায়গা থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। স্বজন প্রীতি থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। আমি এমপি, আমার ভাইকে বানালাম উপজেলা চেয়ারম্যান, আমার ওয়াইফকে বানাইলাম মেয়র। আমি সভাপতি, আমি এমপি, আমি মন্ত্রী, আমি সবকিছু। এই জায়গা থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। প্রপার নেতৃত্ব তৈরি করতে হবে, নেতৃত্বের ডিস্ট্রিবিউশন করতে হবে, নতুন নতুন ডাইনামিক লিডারদেরকে নিয়ে আসতে হবে।
তারপরে একই ব্যক্তি বিভিন্ন পদে থাকা যাবে না। যেমন একজন ব্যক্তি সে এমপি, সে মন্ত্রী, আবার সে এই উপজেলার সভাপতি। নো, এটা করা যাবে না। আপনি কয়টা দায়িত্ব পালন করবেন? আপনি যখন মন্ত্রী হবেন আপনার মিনিস্ট্রিয়াল রেসপন্সিবিলিটি আছে। আপনি যখন আবার পার্টির সভাপতি হবেন তখন আবার সভাপতি হিসেবে আপনার দলের প্রতি রেসপন্সিবিলিটি আছে। আপনি সব দায়িত্ব পালন করতে পারবেন না। আবার আপনার বয়স বিবেচনা করলে দেখা গেছে আপনার বয়স ষাট, সত্তর, আশি, কিন্তু আপনি সবগুলো পদ আঁকড়ে ধরে রাখছেন। এই জায়গা থেকে আমাদেরকে সরে আসতে হবে। তারপরে হচ্ছে ভোগ বিলাস আমাদেরকে কমাতে হবে। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা আমাদেরকে যে নীতি আদর্শ শিক্ষা দিয়েছেন, স একদম উনি যেভাবে একদম সাধারণ জীবনযাপন করতেন, বঙ্গবন্ধু যেভাবে সাধারণ জীবনযাপন করতেন, এরকম আমাদের সাধারণ জীবনযাপন করার অভ্যস্ত হতে হবে। ভোগবিলাসের রাজনীতি, আমার পরিবারের জন্য দশটা গাড়ি লাগবে, পাঁচটা গাড়ি লাগবে, আমার প্রত্যেকটা মেয়ের জন্য ছেলের জন্য আলাদা আলাদা গাড়ি লাগবে, বিদেশে বাড়ি লাগবে, আমার বিভিন্ন জায়গায় যাইতে হবে, সবকিছু খুলে বললাম না, বিভিন্ন জায়গায় যাইতে হবে, বিভিন্ন এনজয়মেন্ট করতে হবে। নো, এটা কোনো রাজনীতি হতে পারে না। সেই জায়গা থেকে বের হয়ে আসতে হবে। তারপরে নিজ নিজ দলের নেতা কর্মীদেরকে আপনারা যে ধরেন আপনার প্রতিদ্বন্দ্বী এলাকা একই এলাকায়, আপনার আপনি সভাপতি ক্যান্ডিডেট, আরেকজন সভাপতি ক্যান্ডিডেট হলো, এখন আপনি সভাপতি হওয়ার পরে অথবা হওয়ার আগেই তাকে আপনি শেষ করে দিতে চান, এই জায়গা থেকে বের হয়ে আসতে হবে। নিজ দলের নেতা কর্মীদেরকে নিঃশেষ করে দেওয়া যাবে না, কারণ তাকে নিঃশেষ করলে আপনি নিজেই নিঃশেষ হবেন, কারণ সে আপনার ভাই, আপনার সহযোগী, আপনার রাজনৈতিক কলিগ। তারপরে তরুণ প্রজন্মকে আপনাদেরকে তরুণ প্রজন্মকে আপনাদেরকে অ্যাডজাস্ট করতে হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং বড় জিনিস হচ্ছে এটি, তরুণ প্রজন্মকে আমাদের রাজনীতিতে জায়গা দিতে হবে, অ্যাডজাস্ট করতে হবে। কারণ কেন জায়গা দিতে হবে, অ্যাডজাস্ট করতে হবে, আমি একটু ডেমোগ্রাফিকলি আমি একটু আপনাদের কাছে ডাটা স্ট্যাটিস্টিকটা আপনাদেরকে তুলে ধরছি যে বাংলাদেশে যে টোটাল তরুণ জনসংখ্যা, বাংলাদেশে যে টোটাল তরুণ জনসংখ্যা, এর মধ্যে দশ দশমিক দশ পার্সেন্ট ষোলো থেকে বিশ বছরের মধ্যে, যার টোটাল সংখ্যা হলো এক কোটি একাত্তর লাখ ষাট হাজার। এখন আপনি চিন্তা করেন যে ষাট বছর থেকে ষোলো বছর থেকে বিশ বছর পর্যন্ত তরুণ তরুণীর সংখ্যা হচ্ছে এক কোটি একাত্তর লাখ ষাট হাজার। ভাই, এখন আপনি চিন্তা করে দেখেন তো একবার, তাদের জন্য আমরা কি করেছি? তাদেরকে আমাদের নীতি আদর্শ এবং দলের প্রতি অন্তর্ভুক্ত করার জন্য আমরা কি কি পদক্ষেপ গ্রহণ করেছি?
এবং আপনি কি সেটা গ্রহণ করতে সক্ষম? আপনার বয়স কত? আধুনিক শিক্ষার সাথে আপনি কতটুকু সম্পৃক্ত? তরুণদের পালস রাজনীতি আপনি কতটুকু বুঝেন? এটুকু আপনাকে বিবেচনা করতে হবে। তারপরে আপনার পঁয়ত্রিশ বছরের বয়সের নিচে মোট জনসংখ্যা হচ্ছে প্রায় চৌষট্টি পার্সেন্ট। চিন্তা করেন, দেখেন যে বাংলাদেশে যে টোটাল জনসংখ্যা, সেই টোটাল জনসংখ্যার পঁয়ত্রিশ বছরের নিচে মানে হচ্ছে চৌষট্টি পার্সেন্ট। বাংলাদেশের টোটাল জনসংখ্যার চৌষট্টি পার্সেন্ট জনসংখ্যা হচ্ছে পঁয়ত্রিশ বছরের নিচে, যা হলো দশ কোটি সাতাশি লক্ষ। এখন ভাই, পঁয়ত্রিশ বছর বয়সের নিচে যদি দশ কোটি সাতাশি লক্ষ লোক হয়, তাহলে বাংলাদেশের অধিকাংশ কর্মক্ষম মেধাবী আধুনিক মানুষ তো হচ্ছে পঁয়ত্রিশ বছরের নিচে। এখন এই পঁয়ত্রিশ বছরের নিচে চৌষট্টি পার্সেন্ট দশ কোটি সাতাশি লক্ষ লোককে আপনার দলে অন্তর্ভুক্ত করার জন্য, আপনার সাথে রাজনীতি করার জন্য, আপনার আদর্শ চর্চা করার জন্য, তাদের জন্য আপনি কি করেছেন? তাদের কাছে আপনি কতটুকু যেতে পেরেছেন? তাদের সাথে আপনি কতটুকু কানেক্টেড হতে চেয়েছেন পেরেছেন? এটা আপনি বিবেচনা করবেন। যদি সেটা আপনার আমরা করতে ব্যর্থ হই, তাহলে আমাদের পরিণতি খারাপের দিকে যাবে, কিন্তু ভালোর দিকে যাবে না। আরেকটি কথা আপনাকে বলি সর্বশেষ, যে বিশ থেকে চল্লিশ বছর বয়সের লোকের সংখ্যা বাংলাদেশে ছয় কোটি। সো এখন আপনি যদি টোটাল তরুণদের কথা যদি চিন্তা করেন, বাংলাদেশে প্রায় টোটাল জনসংখ্যার মধ্যে প্রায় সত্তর থেকে পঁচাত্তর পার্সেন্ট লোক হচ্ছে আপনার তরুণ। এখন এই তরুণদেরকে যদি আপনি তরুণদের পালস বুঝতে না পারেন, তরুণদেরকে সম্মান করতে না পারেন, তরুণদেরকে যদি আপনার রাজনৈতিক আদর্শের প্রতি অনুপ্রাণিত করতে না পারেন, তরুণদের জন্য আপনি যদি কোনো কর্মসংস্থানের ব্যবস্থা না করতে পারেন, তরুণদের যদি আপনি তরুণরা কি চায়, কোন এন্টারটেনমেন্ট চায়, তরুণরা কোন কর্মসংস্থান চায়, তরুণরা ভবিষ্যতে কি করতে চায়, কি হতে চায়, এই বিষয়গুলো আপনি যদি বিবেচনা না করে খুঁজে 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 বের করে তাদেরকে যদি আপনি ভীষণ তাদের সামনে যদি উপস্থাপন করতে না পারেন, তাহলে আপনার যে গ্রামীণ গ্রামের যে মেঠো বক্তব্য, আপনার যে সে গদবাদা বক্তব্য, ইতিহাস, আপনার সেই চিল্লা চিল্লি করে রাজপথে কথা বলা, সেই দিন আপনার নাই। সেটা এই দেশের তরুণ প্রজন্ম এখন আর খায় না, খাবেও না ভবিষ্যতে। আপনাকে আপনাদেরকে সেই জায়গাটা বুঝতে হবে যে আজকে আপনি বাংলাদেশে আপনি যখন রাজনীতি করতেন, তখন আপনার ছেলেমেয়েরা পত্রিকা পর্যন্ত পড়তে পারতো না, বাংলাদেশ সম্পর্কে ভালোভাবে জানার তাদের সুযোগ ছিল না। কিন্তু আজকে ঘরে বসে দশ মিনিটের মধ্যে পুরো বিশ্ব সম্পর্কে এক মিনিটের মধ্যে এক ক্লিকে তারা বিশ্বের সবকিছু জানার মতো তাদের সক্ষমতা, দক্ষতা আছে। তরুণরা আজকে পৃথিবী সম্পর্কে জানে, পৃথিবীতে বিভিন্ন দেশে যে যে তারা লেখাপড়া করছে, তারা বাংলাদেশে উচ্চতর শিক্ষা গ্রহণ করছে, আধুনিক শিক্ষা গ্রহণ করছে। আপনি আমি যা না জানি তা আজকের দিনের তরুণরা জানে। সো এই তরুণকে যদি আপনি আপনার মান্দাতা আমলে সত্তর আশি বছরের পুরানো সেই থিম থিওরি আপনি তাদেরকে যদি জোর করে গিলিয়ে দিতে চান, তাহলে তরুণরা খাবে না, যেটা পাঁচই আগস্টে খায় নাই।
সো আপনাকে অবশ্যই আর জো একটা জিনিস খেয়াল করবেন, একটা জিনিস মনে রাখবেন, ডেমোক্রেসিতে, গণতন্ত্র গণতন্ত্রে জোর করে কারোর উপরে কোনো কিছু চাপিয়ে দেওয়া যায় না। আপনি কারোর উপরে জোর করে কোনো কিছু চাপিয়ে দিতে পারবেন না, কখনো সেটা সফল হবেন না, সেটা আপনার উপরে রিভার্ট করবে, আপনার উপরে আসবে, হিতে বিপরীত হবে, কখনো ভালো কিছু হবে না। তাই আপনাদেরকে বলবো যে এই তরুণ প্রজন্মকে আমাদেরকে ধারণ করতে হবে এবং এই দায়িত্বটা আমাদের বাংলাদেশে আওয়ামী লীগের নেতাকর্মীদের, আওয়ামী লীগের নেতাদেরই নিতে হবে, যাদেরকে শেখ হাসিনা দায়িত্ব দিয়েছেন। এখন আপনি বলবেন, আপনি অনেকেই অনেক নেতাকর্মী নেতারাই বলবেন যেটা আমি কি করব, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তো উনি তো আছেন। No no I don't agree complete, I don't agree with you. কেন আপনি শেখ হাসিনার উপরে দায় চাপাবেন? আপনাকে যখন জেলার সভাপতি, সাধারণ সম্পাদক করা হয়েছে, তখন ওই জেলার নেতা হিসেবে আপনাকে দায়িত্ব দেওয়া হয়েছে। আপনি হচ্ছেন ওই জেলার ট্রাস্টি, আপনাকে ওই জেলার ট্রাস্টি হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে যে আপনি উপজেলা
লন্ডন প্রবাসী আওয়ামী লীগ নেতা সালাউদ্দিনের বক্তব্য।
আওয়ামী লীগের জন্য কাজ করবেন। আপনাকে তো দেওয়া হয় না যে আপনি কমিটি বিশ বছর পর্যন্ত চালাবেন, আপনি কোনো নতুন কোনো কমিটি করবেন না, উপজেলা কমিটি করবেন না, ইউনিয়ন কমিটি করবেন না, পৌরসভার কমিটি করবেন না, ওয়ার্ডের কমিটি করবেন না, আপনি তো সেটা করেন না। আপনাকে ট্রাস্টি হিসেবে ওই জায়গার মধ্যে দায়িত্ব দেওয়া হয়েছে, you are the trustee. So আপনি যখন সেটা করতে ব্যর্থ হবেন, that means you have breach you the trust, আপনি ট্রাস্ট ব্রিচ করেছেন। সেই জন্য আমি মনে করি যে আপনার পানিশমেন্ট হওয়া উচিত, আপনার শাস্তি হওয়া উচিত। এবং আপনারা যদি এইগুলো করতে থাকেন ভবিষ্যতে, তাহলে ভবিষ্যতে আপনাদের, আমি বললাম ঠিক আছে, আমি আজকে বলছি এই কথাগুলো খেয়াল রাখবেন, আপনারা যদি এই কাজটা করতে ব্যর্থ হন এজ এ ট্রাস্টি হিসাবে, শেখ হাসিনা আপনাদেরকে যে দায়িত্ব দিয়েছে এজ এ ট্রাস্টি হিসাবে, সেই দায়িত্ব যদি আপনারা ট্রাস্টির দায়িত্ব যদি পালন করতে আপনারা ব্যর্থ হন, তাহলে তরুণ প্রজন্ম একদিন আপনাদেরকে ব্রিচ অফ ট্রাস্টের জন্য আপনাদের বিচার করবে এবং আপনারা বিচারের সম্মুখীন হবেন এবং এই আপনারা ইতিহাসের রাস্তা করে নিক্ষিপ্ত হবেন। হয়তো আমার কথাটি কঠিন হচ্ছে, কিন্তু this is the reality. আপনারা কি কখন ভেবেছিলেন যে আপনার পাঁচই আগস্ট হবে? কেন হয়েছে? আপনারা ভুল করেছেন, এই কারণে পাঁচই আগস্ট হয়েছে। সেই ভুল থেকে আপনাদেরকে শিক্ষা নিতে হবে। সব দোষ শেখ হাসিনার উপরে দিলে হবে না। শেখ হাসিনা আপনাকে ট্রাস্টি হিসেবে দায়িত্ব দিয়েছে, সে দায়িত্ব আপনি পালন করেন নাই। আপনাকে আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতা বানিয়েছে, আপনাকে বিভাগীয় সাংগঠনিক সম্পাদকের দায়িত্ব দেওয়া হয়েছে, আপনি প্রত্যেক জায়গায় কমিটি গঠন করার জন্য, আপনি সে কমিটি গঠন করতে পারেন নাই। আপনাকে বিভিন্ন সম্পাদক পদে বিভিন্ন পদে পদায়িত করা হয়েছে আপনি দায়িত্ব পালন করার জন্য, আপনি সেই দায়িত্ব পালন করতে পারেন নাই। আপনাকে মন্ত্রী বানিয়ে বানানো হয়েছে আপনি সেবা করার জন্য, যেই সেক্টরে আপনাকে মন্ত্রী বানানো হয়েছে, যেই সেক্টরে আপনাকে দায়িত্ব দেওয়া হয়েছে, সেই সেক্টরের দায়িত্ব পালন করার জন্য দেওয়া হয়েছে। আপনি সেই দায়িত্ব পালন না করে আপনি যদি ব্যর্থ হন, তাহলে সেই রেসপন্সিবিলিটি আপনার, আপনি ব্যর্থ, সেই দায় শেখ হাসিনাকে আপনি দিতে পারেন না। শেখ হাসিনা আপনাকে বিশ্বাস করে ট্রাস্টি হিসেবে আপনাকে সেই দায়িত্ব দিয়েছিল, সে সেই দায়িত্ব আপনার।
তো শেখ হাসিনার উপরে দোষ দিয়ে আপনারা কেউ পার হতে পারবেন না। বঙ্গবন্ধু এই জন্য জীবনে, তার জীবনে বঙ্গবন্ধু সব কিছু ত্যাগ করে এদেশের জন্য কাজ করেছেন। একইভাবে বঙ্গবন্ধু কন্যাও নিজের জীবনকে বারবার হুমকির মুখে রেখেও ভোগ সকল ভোগবিলাস বিসর্জন দিয়েও এদেশের জনগণের জন্য কাজ করছেন, আপনাদের জন্য কাজ করছেন। আপনারা যদি এখন সেই কাজটা করতে ব্যর্থ হন আর দোষ যদি শেখ হাসিনার উপরে দিতে চান যে নেত্রী, নো, এই দোষ আপনাদের। সো তাই আমি বলবো আপনাদের কাছে, আপনারাই আমাদের নেতা। একজন ভাই আপনার আপন ছোট ভাই যেমন আপনার উপর রাগ করতে পারে, ক্ষোভ জারতে পারে, গোসা করতে পারে, আর দেখুন দলের কর্মী হিসেবে আমি আপনার ছোট ভাই। এই বিষয়গুলো তুলে ধরলাম। আপনারা তরুণ নেতৃত্বকে জায়গা দেন, আপনারা ত্যাগী নেতাকর্মীদেরকে বাংলাদেশে খোঁজখবর রাখেন, তাদের পাশে দাঁড়ান, তাদের সুখ দুঃখের ভাগ নেওয়ার চেষ্টা করেন, নতুন নতুন নেতৃত্ব তৈরি করেন, নিয়মিত সম্মেলনগুলো করেন। এগুলোর মাধ্যমে তরুণ প্রজন্মকে আমি যে কথা বললাম যে প্রায় তেরো চোদ্দ কোটি মানুষ তরুণ, তারা কি চায় তাদের সেই পালস বুঝে নতুন নীতি নির্ধারণ করে আপনারা কাজ করেন। সব দায়িত্ব যার যার জেলার দায়িত্ব পালন করেন, যার যার বিভাগে দায়িত্ব পালন করেন, তাহলে তো আপনার দায়িত্ব হয়ে গেল। আপনি শেখ হাসিনার জন্য বসে আছেন কেন? So we are not ready to hear this kind of story. So আপনি আপনার দায়িত্ব পালন করেন, আর যদি পালন না করেন এদেশের জনগণ, এদেশের আওয়ামী লীগের নেতাকর্মীরা নিজ থেকে দায়িত্ব নিয়ে আপনাদেরকে অব্যাহতি দিয়ে তারা তাদের দায়িত্ব পালন করবে ইনশাল্লাহ। ভালো থাকবেন, কেউ মনে কষ্ট পাবেন না, কেউ মনে কষ্ট নেবেন না। এটি দলের জন্য, আপনাদের জন্য বলেছি, দলের জন্য বলেছি, শেখ হাসিনার জন্য বলেছি, আওয়ামী লীগের জন্য বলেছি। আমরা শেখ হাসিনাকে ধারণ করি। আমরা কষ্ট হয় যে যেই প্রিয় নেত্রী এত কষ্ট করলো, আজকে আপনাদের ভুলের কারণে সেই প্রিয় নেত্রীকে কষ্ট করতে হয়, তার বদনাম নিতে হয়। এটা আমরা মেনে নিতে পারি না তৃণমূলের কর্মীরা। ভালো থাকবেন সবাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।